জন্ম আর মৃত্যু। জন্ম সম্বন্ধে জ্ঞান, মৃত্যু সম্বন্ধে জ্ঞান। ইনি আমেরিকান ডিগ্রি ভেদা নয়, লন্ডন ডিগ্রি ভেদা নয়, পৃথিবীর বৈজ্ঞানিক ভেদাং নয়। সেই জ্বালাতে কোনো হচ্ছে নজান। অর্থাৎ জন্ম যদি আমি এ সম্বন্ধে জ্ঞান, আমি মৃত্যু সম্বন্ধে জ্ঞান। যার তো এই জ্ঞান নেই, এই যে MA pass, BA pass, তুমি মরাবার খুঁজে দেবা, মহাদর। ওখানে আগার কলেজ যাবো, শান্তি বাহিনী, বড় বড় অফিসার, এগুলো মরাবার খুঁজে যাদর, খুঁজে দেবা, ইনি বনভান্তে আদর ঢাকা খুলে। এই যে এ মন্ত্রী, প্রেসিডেন্ট, খুঁজে তাহলে এই জন্ম আর মৃত্যু জিনিসটা সেবা। এই জন্ম মৃত্যু জ্ঞানে সুদক্ষ হব। জন্ম সঙ্গে মুই কি মুই খুদো জন্ম হলুম মুই মুর মরঙতে মুই খুদু মরঙর মুই জানো। এই যে চিত্ত বইয়ার বইয়ার সমান নিগিলিয়ার তুমি তো অজ্ঞান করি মজগুনি নিজের টান ধন নিজের তেলা ধন। মানুষের মধ্যে MA pass, BA pass, বৈজ্ঞানিক আমেরিকান অজ্ঞান নিজের টান ফেলান, অজ্ঞান নিজের টান ইয়া থানন আর ফেলান। ঠেন আমেরিকান মরণ অর্থই আমেরিকান করে আসিয়া হয় গুণ খুঁজে দেবাক দেখাতে। কাজে জন্ম মৃত্যু সম্বন্ধে জ্ঞান তাহলে আমার কি আমি জন্ম হয়ে আমি কি কি হইয়া আমার জন্ম আর মলে আমি খুঁজে দিতে। এখন জন্ম হলে এগুন দেখা যায়, জন্ম যখন এগুন জন্ম হলে দেখা যায়, এগুন মলে আর দেখা না যাব। মলে এগুন কি দিয়ে এই এখন এই যে কো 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 এগুন কি মূর্তি, এই যে এগুলো কো কো দৃশ্যমান কো হি মূর্তি। এই মূর্তিবোর সাহায্যে এক অপরের আমি দেখা ফের ফলনা ফলনি অমুক সমুক ইত্যাদি। এই মূর্তিবোৰ যদি নথেলে আমি তারে দেখা ফেলং নয়, আমি তারা খুঁজে গেল দিন। ভগবান বুদ্ধ খুঁজে জানো, যতক্ষণ পর্যন্ত তথাগতের দেহ দেব ততক্ষণ পর্যন্ত বুদ্ধরে খোঁজে মাঞ্জা তথাগতরে খোঁজে দেখিতে পাবি। কি কথা? যতক্ষণ পর্যন্ত তথাগতর দেহ দেব বুদ্ধরে মাঞ্জা দেব মনুষ্যগণ কি দেখিতে পাবি। যেদিন তথাগতর দেহ না দেব দেব মনুষ্যগণ দেখিতে পারবে না। আমি কোনো বুদ্ধরে নদের কিয়া তার দেহগান নেই, বুঝলি না? আছে আচ্ছা বুদ্ধর দেহ নেই বলিয়া আমি বুদ্ধরে নদের। সারিপুত্র মধুরায়ণ বিশাখা অনাথমিক তারা স্বয়ং দেখেন বুদ্ধরে। এই যদি তোমার দেহ বা বনভান্তের দেহ, যতক্ষণ পর্যন্ত বনভান্তের দেহ গান আগে তারা তুমি দেখা পর, হ্যাঁ তা দেহ গান না দিলে তারা দেখা পেত না। আর তুমি এই যে মিলে মরত উপাসক উপাসিকা আগন যতক্ষণ পর্যন্ত দেহ গান অমুকরে দের, কিন্তু দেহ গান নদে তারে আর দেখা পেত নয়।